অটল সম্পদ পেয়েও বনি ইসরায়েলের তিন ব্যক্তির আচরণ। কৃতজ্ঞতায় নিয়ামত বৃদ্ধি পায়, আর অকৃতজ্ঞ হলে আছে মহান শাস্তি। কোনো কোনো ক্ষেত্রে অকৃতজ্ঞর কাছ থেকে আল্লাহ নিয়ামতও ছিনিয়ে নেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েলের তিন ব্যক্তি, তাদের একজন ছিল শৈত্যরোগী, একজনের মাথায় ছিল টাক, আর একজন ছিল অন্ধ। আল্লাহ তাদের পরীক্ষা করতে চাইলেন, তাই তাদের কাছে এক ফেরেশতা পাঠালেন। ফেরেশতা প্রথমে শৈত্য রোগীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? সে বলল, শরীরে সুন্দর বর্ণ আর সুন্দর চামড়া। ফেরেশতা তখন তার গায়ে হাত বুলিয়ে দিলেন, আর সঙ্গে সঙ্গেই তার রোগ দূর হয়ে গেল এবং তার গায়ের রঙও ও চামড়া সুন্দর হয়ে গেল। এরপর ফেরেশতা তাকে বললেন, তোমার সবচেয়ে প্রিয় সম্পদের কথা বলো। সে বলল, উট। তখনই তাকে একটি গর্ভবতী উট দেওয়া হলো। ফেরেশতা তার জন্য দোয়া করলেন, আল্লাহ তাতে তোমার জন্য বরকত দান করুন। এরপর ফেরেশতা চলে গেলেন টেকো ব্যক্তির কাছে। তাকেও জিজ্ঞাসা করলেন, তোমার সবচেয়ে পছন্দ জিনিস কোনটি? সে বলল, সুন্দর চুল। মানুষ যে আমাকে এই টাকের জন্যই অপছন্দ করে। ফেরেশতা তখন তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তার সঙ্গে সঙ্গেই তার টাক দূর হয়ে গেল এবং তার মাথায় সুন্দর চুল ছেয়ে গেল। এরপর ফেরেশতা তাকে বললেন, তোমার সবচেয়ে প্রিয় সম্পদের কথা বলো। সে বলল, গরু। তখনই তাকে একটি গর্ভবতী গাভী দেওয়া হলো। ফেরেশতা তার জন্য দোয়া করলেন, আল্লাহ তাতে তোমার জন্য বরকত দান করুন। সবশেষে ফেরেশতা গেলেন অন্ধ ব্যক্তির কাছে। তার কাছেও একই প্রশ্ন, তোমার সবচেয়ে পছন্দ জিনিস কোনটি? সে বলল, আল্লাহ যদি আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতেন, আমি তাহলে মানুষকে দেখতে পারতাম। ফেরেশতা তখন হাত বুলিয়ে দিলেন, আর সঙ্গে সঙ্গেই তার চোখে দৃষ্টিশক্তি ফিরে এলো। এরপর ফেরেশতা তাকে বললেন, তোমার সবচেয়ে প্রিয় সম্পদ কোনটি? সে বলল, ছাগল। তখনই তাকে একটি গর্ভবতী ছাগল দেওয়া হলো। ফেরেশতা তার জন্য দোয়া করলেন, আল্লাহ তাতে তোমার জন্য বরকত দান করুন, আমিন। এরপর তাদের উট, গরু আর ছাগল আল্লাহ যথেষ্ট বরকত দিলেন। কারো মাঠ ভর্তি উট, কারো মাঠ ভর্তি গরু আর কারো মাঠ ভর্তি ছাগল। ফেরেশতা আবার এলেন। প্রথমেই উটের মালিকের কাছে গিয়ে বললেন, আমি মিসকিন, সফরে আমার সব কিছু হারিয়ে গেছে, আল্লাহর সাহায্য ছাড়া আমার কোনো উপায় নেই। তিনি তো তোমাকে সুন্দর গায়ের রং, সুন্দর চামড়া আর এই ধন সম্পদ দান করেছেন। আল্লাহর ওয়াস্তে আমাকে একটি উট দাও, তাহলে আমি আমার সফর শেষ করে ফিরে যেতে পারবো। সে বলল, আমার তো কত মানুষকে দিতে হয়, তোমাকে দিতে পারছি না। ফেরেশতা এরপর বলল, আমি তো মনে হচ্ছে তোমাকে চিনতে পারছি, তোমার কি শৈত্যরোগ ছিল না? সেই কারণে মানুষ তোমাকে অপছন্দ করত। এরপর আল্লাহ তোমাকে এইসব দান করলেন। সে বলল, এগুলো তো আমার বাপদাদার সম্পদ। ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যা বলে থাকো তাহলে তুমি যেমন ছিলে আল্লাহ যেন তোমাকে সেই অবস্থায় ফিরিয়ে নেন। এরপর ফেরেশতা গেলেন গরুর মালিকের কাছে। তার কাছেও একই ভাষায় সাহায্যের আবদার করলেন, সেও একই ভাষায় ফিরিয়ে দিলেন।
ফেরেশতাও তার কাছে একই বদদোয়া করলেন, যদি তুমি মিথ্যা বলে থাকো তাহলে তুমি যেমন ছিলে আল্লাহ যেন তোমাকে সেই অবস্থায় ফিরিয়ে দেন। এরপর ফেরেশতা ছাগলের মালিকের কাছে গিয়ে বললেন, আমি মিসকিন মুসাফির, সফরে আমার সব কিছু হারিয়ে গেছে, আল্লাহর সাহায্য ছাড়া আমার কোনো উপায় নেই। তিনি তো তোমার চোখ ভালো করে দিয়েছেন আর এই ধন সম্পদ দান করেছেন। আল্লাহর ওয়াস্তে আমাকে একটি ছাগল দাও, যেন আমি আমার সফর শেষ করে ফিরে যেতে পারি। সে বলল, আমি তো অন্ধ ছিলাম, আল্লাহ আমার চোখ ভালো করে দিয়েছে। আমি দরিদ্র ছিলাম, তিনি আমাকে ধন সম্পদ দান করেছেন। তুমি যা ইচ্ছে নিয়ে যেতে পারো, তুমি যা কিছু নেবে আমি তোমাকে কিছু বলবো না। ফেরেশতা বললেন, তোমার সম্পদ তোমার কাছেই থাক, তোমাদের পরীক্ষা করা হয়েছে, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছে আর তোমার দুই সঙ্গীর ওপর তিনি অসন্তুষ্ট। বুখারী হাদিস নাম্বার 34।